আসসালামু আলাইকুম। আপনারা যারা স্টুডেন্ট পড়াশুনো করছেন অ্যান্ড যারা চাকরি বাকরি খুঁজছেন, মানে বেকার বসে আছেন, এবং অনেকে আছেন হাউস ওয়াইফ আপুরা বাসায় বসে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আছি এখন আপওয়ার্ক অ্যাকাউন্টে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা জব আছে ইউটিউব SEO। সো আপনারা যারা ফার্স্ট টাইম ভিডিওটি দেখছেন, আপনারা ইউটিউব SEO সম্পর্কে যদি না জানেন তাহলে অবশ্যই বলবো ইউটিউবে একটু সার্চ করবেন এবং আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনারা পেয়ে যাবেন। আপনাদের জন্য ইজিয়েস্ট একটা জব, মানে এটা বলতে পারেন যে বর্তমান ট্রেন্ডিং একটা জব এবং ফ্রিল্যান্সিংয়ের এটা মানে খুবই ডিমান্ড এখন বর্তমানে। আপনি লোকাল মার্কেটে কাজ করতে পারবেন, বাংলাদেশে অনেক ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন, পাশাপাশি আপনি ইন্টারন্যাশনালি কাজ করতে পারবেন। কাজটা কি আমরা দেখে আসি, ইউটিউব SEOটা কি আসলে, এটা আমাদেরকে বুঝতে হবে। তার পূর্বে আমরা দেখে আসি এখানে এইটা যদি আপনি অ্যাপ্লাই করতে আসেন তাহলে আপনাকে এখানে 19 কানেক্টস দিতে হবে, অর্থাৎ আপওয়ার্কে আসলে জব অ্যাপ্লাই করা ফ্রি না, অর্থাৎ আপনাকে এখানে কানেক্টস দিয়ে আসলে অ্যাপ্লাই করতে হয়। আর এই কানেক্টটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কানেক্ট শেষ হয়ে যদি যায় তাহলে আইদার আপনাকে credit card, dual currency card দিয়ে আপনাকে কানেক্ট কিনতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার 120 আছে, অথবা যখন কোনো একটা আপনি বায়ার কাজ পাবেন তখন হয়তো আপনি যে ডলারটা ইনকাম করবেন ওইটা দিয়ে আপনি আবার কানেক্ট কিনতে পারবেন। সো আপওয়ার্কের ব্যাপারটা কিন্তু ফ্রি না, ঠিক আছে? ফাইবারে যেমন আমরা ফ্রিতে অর্ডার পাই বিষয়গুলো, ইন ফিউচারে ফাইবারে হয়তো এই ধরনের অনেক কাহিনী করবে। তো এটা একটা সহজ একটা কাজ কেন বলছি, এই ধরনের কাজগুলো আসলে আপনারা সহজে নিজে বসে বাসায় ঘরে বসে আপনি শিখতে পারবেন। এটার জন্য আপনার এই ধরনের কোনো কোর্স দরকার নাই যেখানে আপনার 10-12 হাজার টাকা 20,000 টাকা খরচ করে কোর্স করতে হচ্ছে। অনেকেই আপনারা কোর্স করছেন, সো এই ধরনের বিষয়টা না, আপনারা নিজেরাই এই কাজটা করতে পারবেন। কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। আপনারা জাস্ট ইউটিউবে যাবেন, সার্চ করবেন ইউটিউব SEO, অলরেডি আমার ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন এবং স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারবেন। এর জন্য আপনার ইউটিউব ভিডিও আর উপরে আইডিয়া থাকতে হবে, that's mean অনেক বিষয় আছে যেগুলো, কিন্তু এই বিষয়গুলো জটিল কোনো ব্যাপার না, মানে এমন কোনো রকেট সায়েন্স না, প্রোগ্রামিং করতে হচ্ছে না আপনাকে। হ্যাঁ, এখানে আপনার পাইথন জাভা স্ক্রিপ্ট দিয়ে কোনো কিছু লিখতে হচ্ছে না, খুবই সহজ। আমরা এখানে দেখে আসি আসলে বায়ারটা কী চাচ্ছে। আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে এই বোঝানো যে এই যে কাজটা আছে এই কাজটা আপনি করতে পারবেন। আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে বায়ার যেটা বলছে, looking for someone to help increase the traffic to our YouTube videos and channel. Basically SEOর কাজটা কি এটা আপনারা কম বেশি জানেন। SEOর কাজটা হচ্ছে একটা জিনিসকে সার্চ করলে যাতে খুঁজে পাই। হ্যাঁ, এটা আপনারা বিভিন্ন ধরনের টিউটোরিয়ালস দেখেছেন বিভিন্ন SEO মাস্টারের কাছ থেকে।
সার্চ করলে পাওয়া যাবে। তার মানে একটা ক্লায়েন্ট তার ইউটিউব চ্যানেলে ধরেন 10টা ভিডিও আছে, উনি চাচ্ছে যে ইউটিউবে সার্চ করলে ওনার ভিডিওগুলো যেন ফার্স্ট দিকে চলে আসে। এই যে র্যাঙ্ক করবে, এই র্যাঙ্ক করার কয়েকটা ফ্যাক্টর আছে, এই বিষয়গুলো জেনে জাস্ট অ্যাপ্লাই করতে হবে। ফার্স্ট কাজ না করলে দ্বিতীয়বার আবার ট্রাই করতে হবে, তৃতীয়বার ট্রাই করতে হবে, যত খুশি ততবার আপনি ট্রাই করতে পারেন, বাট একটা না সময় কিন্তু ওটা চলে আসবে র্যাঙ্কিংয়ে। আর সবথেকে মজার ব্যাপার হলো একটা ওয়েবসাইটে একটা মানে কিছু কিওয়ার্ড দিয়ে একটা আর্টিকেল র্যাঙ্কিং করানোটা, তো এটা একটু টাফ ব্যাপার, কারণ এটা সময় নেবে। হ্যাঁ, কারণ গুগলে র্যাঙ্ক করতে এটা সময় নেবে, কিন্তু ইউটিউবের ব্যাপারটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট এটা আপনি র্যাঙ্ক করাতে পারবেন। এটা আমার কাছে খুব ভালো লাগে। তার মানে SEO করলে কি হয়, চ্যানেলে ট্রাফিক আসে, অর্থাৎ ভিউজ বাড়ে। তো ভিউজের জন্য আলটিমেটলি তারা আপনাকে হায়ার করবে। We have several videos that we would like to optimize, মানে তাদের অনেক কিছু ভিডিও আছে, তো তাদের অনেকগুলো ভিডিও আছে তারা আসলে এটা অপটিমাইজ করবে। Please let us know your experience and how you can help, মানে আপনি তাদেরকে জানাবেন আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে যে পূর্বে আপনি কাজ করেছেন। এখন নতুন যারা আছেন তারা হয়তো ভাবতে পারেন যে ভাই আমি তো কোনো কাজ করিনি। কাজ করেননি কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটার জন্য আমি অলওয়েজ যে সাজেশনটা দিয়ে থাকি, আপনারা বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন ইউটিউবার আছে, তাদেরকে বলেন যে তাদের আপনারা ভিডিওগুলো অপটিমাইজ করে দিবেন ফ্রিতে। ইংলিশ চ্যানেল আছে ফরেন, তাদেরকে আপনারা নক করেন, তাদের সাথে কথা বলেন। তো সামথিং যদি আপনি ফ্রিতে অফার করেন, এখানে আপনার একটা এক্সপিরিয়েন্স হবে, প্লাস আপনি একটা স্যাম্পল পেয়ে যাচ্ছেন, মানে আপনার কাজের এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। ওকে, তারপর এখানে বলছে যে we want detailed explanation on how you will improve the SEO, এবং আপনাকে জানাতে হবে যে আপনি আসলে SEOটা কীভাবে করবেন। Paying a service to create a bunch of fake traffic to our YouTube page will get you blocked. তার মানে হচ্ছে আপনি যদি তাদেরকে অনেক ফেক ট্রাফিক দেওয়া শুরু করেন, কারণ অনেকেই আছে বিভিন্ন ধরনের বট, বিভিন্ন ধরনের পারচেস করে, যেখানে অনেক ট্রাফিক কিন্তু আসে তার চ্যানেলে, কিন্তু আলটিমেটলি ওটা তার জন্য না, কাজের না। তো ফেক ট্রাফিক বট এই ধরনের ব্যবহার করে যদি আপনি ইয়ে করেন তাহলে আপনাকে কিন্তু ব্লক করে দিবে সে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনগোয়িং প্রজেক্ট। আসলে এই ধরনের ফ্রিল্যান্সিং কাজে একটা সুবিধা হলো যে আপনি রেগুলারলি তাদের সাথে কাজ করতে পারবেন। কারণ আমি যেটা বলে থাকি যে ইউটিউব চ্যানেল কিন্তু একদিনের জন্য না, এটা লং টাইমের জন্য, এটা লাইফ টাইম বলতে পারেন। এখানে মানুষ আসে ইনকামের উদ্দেশ্যে, বিজনেস করার উদ্দেশ্যে। যখন একটা ফ্রিল্যান্সার তার ইউটিউব চ্যানেলে কাজ করবে, ডেফিনেটলি লং টাইম ধরে কাজ করবে। এখানে অলরেডি দেখতে পাচ্ছি প্রায় 20 থেকে 50-এর মধ্যে আছে যারা অলরেডি প্রপোজাল সেন্ড করছে, বায়ার কাউকে এখনও ইন্টারভিউতে কল করেনি। বায়ারের রিভিউটা মোটামুটি ভালো, 50টা রিভিউ আছে, 4.17 ভালো। কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্টেটস, এটা হচ্ছে বায়ারের সম্পর্কে আমি জানাচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন হায়ার রেট আছে 63%। এই 63% রেটটা আমার কাছে মনে হচ্ছে কম। কারণটা হচ্ছে আমরা যদি এখানে 80-90 যদি থাকে তাহলে, মানে 80+ যদি থাকে তাহলে আমরা আসলে ধরে নিই যে এই বায়ারের সাথে আমরা আসলে কাজ করতে পারবো। কারণটা হচ্ছে বায়ার আসলে জেনুইন এবং সে কাউকে না কাউকে হায়ার করবে। হ্যাঁ, এবং তার কোম্পানি হচ্ছে হেলথ অ্যান্ড ফিটনেসের উপরে, তার মানে আপনারা বুঝতে পারছেন তার যে ভিডিওগুলো হবে এটা হেলথ অ্যান্ড ফিটনেস। 202K total spend করছে আপওয়ার্কে, তার মানে এই ধরনের ক্লায়েন্টের সাথে যদি কাজ করতে পারেন যেটা আপনার ফুল টাইম একটা জব হয়ে যাচ্ছে। সো কাজের পাশাপাশি করতে পারবেন, পড়াশোনার পাশাপাশি আপনি করতে পারবেন। কারণ ক্লায়েন্ট যদি এত পরিমাণ টাকা স্পেন্ড করতে পারে আপওয়ার্কে, তার মানে বুঝেন যে এখানে যখন আপনি কাজ করবেন তার সাথে আপনার অপরচুনিটি আরও বেড়ে যাবে। আর ধীরে ধীরে তো আপনি একটা কাজ করবেন না, অনেকগুলো কাজ করবেন। সো আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের ওপিনিয়ন। কাজ সম্পর্কে ডিটেলস জানতে হলে যেটা বলেছি অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজে আপনি ইনবক্স করতে পারেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।